আসসালামু আলাইকুম। সবশেষ আপডেট বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানাবো, অভিযানের পর গাজায় ধ্বংসস্তূপের নিচে মিলল ৬০টিরও বেশি ফিলিস্তিনের মৃতদেহ। আলহামদুলিল্লাহ, এবার হিজবুল্লাহর রকেট হামলায় ইসরায়েলি কোম্পানি কমান্ডার নিহত। জানিয়ে দেব, হামাসের হামলা ঠেকাতে ব্যর্থতার দায় স্বীকার ইসরায়েলের। এদিকে গাজা যুদ্ধে ন্যাটোর ৩২ দেশকে এরদোগানের হুঙ্কার, ইসরায়েলের স্বার্থে কাজ করতে পারবে না ন্যাটো। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইয়েমেনি প্রতিরোধের নেতার সুস্পষ্ট বক্তব্য, গাজা যুদ্ধে মানুষ ইহুদিবাদের ভয়ঙ্কর চেহারা সম্পর্কে সচেতন হয়েছে, গর্জনকারী হিংসের থেকে পালিয়েছে যুক্তরাষ্ট্রের জাহাজ, হুতিদের হামলায় প্রকম্পন শুরু হয়ে গেছে পশ্চিমা রাষ্ট্রগুলোর। শুনছিলেন আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত সবশেষ আপডেট সংবাদগুলোর শিরোনাম। এবারে জানাবো বিস্তারিত। দখলদার বাহিনীর অভিযানের পরে গাজায় ধ্বংসস্তূপের নিচে মিলেছে ৬০টিরও বেশি লাশ। ইসরায়েলি অভিযানের পর ফিলিস্তিনের গাজা শহরের সেজাইয়া এলাকায় ধ্বংসস্তূপের নিচ থেকে ৬০টিরও বেশি লাশ উদ্ধার করা হয়েছে। এছাড়া আশপাশের ধ্বংসস্তূপের নিচে এখনও অনেক লাশ আটকে আছে বলেও একজন কর্মকর্তা জানিয়েছেন। বৃহস্পতিবার ১১ জুলাই এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। বৃহস্পতিবার গাজার সিভিল ডিফেন্স এজেন্সি জানিয়েছে, শহরের এলাকাগুলো থেকে ইসরায়েলি সৈন্যরা চলে যাওয়ার পর ফিলিস্তিন চিকিৎসকরা গাজা শহরের সেজাইয়া পাড়া ধ্বংসস্তূপের নিচ থেকে ৬০ জনের বেশি মানুষের লাশ উদ্ধার করেছেন। মুখপাত্র মাহমুদ বাসাল এক সংবাদ সম্মেলনে বলেন, আশপাশের ধ্বংসস্তূপের নিচে এখনও কয়েক ডজন লাশ আটকে আছে। তিনি বলেন, ইসরায়েলি বাহিনী আশপাশের ৮৫%-এরও বেশি আবাসিক ভবন ধ্বংস করে দিয়েছে। সেজাইয়া বর্তমানে একটি দুর্যোগপূর্ণ এলাকায় পরিণত হয়েছে, যা বসবাসের জন্য উপযুক্ত নয়। এর আগে গত বুধবার ইসরায়েলি সেনাবাহিনী গাজায় ২ সপ্তাহ আগে অনুপ্রবেশের পর সেজাইয়া এলাকায় তাদের সামরিক অভিযান তারা শেষ করেছে। বাসাল বলেন, গাজা শহরের পশ্চিমে তেল আল হাওয়াতে ইসরায়েলি হামলায় অন্তত ৫০ জন নিহত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। তার ভাষায়, ইসরায়েল আক্রমণে অনেক পরিবার আটকা পড়েছে এবং উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতেই পারছে না। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে।
আলহামদুলিল্লাহ, এবার রকেট হামলায় ইসরায়েলি কোম্পানি কমান্ডার নিহত। এদিকে গাজায় নিহতের সংখ্যা 38,000 ছাড়িয়ে গেছে। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় মৃতের সংখ্যা 38,000 ছাড়িয়ে গেছে। 7ই অক্টোবরের পর থেকে চলমান এই হামলায় আহত হয়েছেন 87,000-এর বেশি ফিলিস্তিন নাগরিক। অবরুদ্ধ গাজা উপত্যকায় অন্তত 10,000 মানুষ নিখোঁজ রয়েছেন বলেও জানিয়েছে মধ্যপ্রাচ্যের সংবাদ সংস্থা আল জাজিরা। বৃহস্পতিবার অবরুদ্ধ গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, 24 ঘন্টায় ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত 58 জন নিহত এবং আরও 179 জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছতেই পারছেন না। এদিকে একের পর এক ব্যর্থ হচ্ছে ইসরায়েল গাজা যুদ্ধবিরতির সব আলোচনা। যুদ্ধবিরতি আলোচনার অচল অবস্থার জন্য উভয় পক্ষই একে অন্যকে দায়ী করছে। প্রসঙ্গত, গত 7ই অক্টোবর হামাসের আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জা সহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। অপরদিকে লেবানন ও ইরান সমর্থিত শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর রকেট হামলায় ইসরায়েলের এক সেনা কর্মকর্তা নিহত হয়েছেন। তিনি ইসরায়েলি সামরিক বাহিনীর একটি ইউনিটের ডেপুটি কোম্পানি কমান্ডার ছিলেন। তিনি গাজায় ইসরায়েলি আগ্রাসনে অংশ নিয়েছিলেন। সম্প্রতি তাকে লেবানন সীমান্তে পাঠানো হয়। সেখানেই হিজবুল্লাহর রকেট হামলায় প্রাণ হারান তিনি। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার হিজবুল্লাহর রকেট হামলায় একজন ইসরায়েলি সেনা কর্মকর্তা নিহত হয়েছেন বলে ইসরায়েলি সেনাবাহিনী এক প্রেস বিবৃতিতে জানিয়েছে। সিনহুয়া নিউজ এজেন্সির খবরে বলা হয়েছে, হিজবুল্লাহর হামলায় নিহত ওই কর্মকর্তার নাম ইতাই গালিয়া। 38 বছর বয়সী ওই কর্মকর্তা ইসরায়েলি সেনাবাহিনীর 669তম আর্মড ব্রিগেডের 8679তম ইউনিটের ডেপুটি কোম্পানি কমান্ডার ছিলেন। ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহর ব্যাপক হামলার সময় ইসরায়েল অধিভুক্ত গোলান মালভূমিতে একটি রকেট আঘাত হানলে তিনি নিহত হন। হামাসের হামলা ঠেকাতে ব্যর্থতার দায় স্বীকার ইসরায়েলের। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের নজিরবিহীন হামলায় নিজেদের নাগরিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ হবার কথা স্বীকার করেছে ইসরায়েল। গত বছরের 7ই অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে হামলা চালায় হামাস। ওই হামলায় অন্যতম ক্ষতিগ্রস্ত একটি এলাকা হল কিবুটজ বেরি। এই হামলার সময় সেখানকার জনগণকে রক্ষা করতে ব্যর্থ হয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এ ঘটনায় প্রথম তদন্তে সামরিক বাহিনীর নিরাপত্তা ব্যর্থতার বিষয়টি উঠে এসেছে। বৃহস্পতিবার 11 জুলাই বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, 7ই অক্টোবর হামাসের হামলায় বেরিয়ে 1000 লোকের মধ্যে 100 জনেরও বেশি নিহত হয়েছেন। এছাড়া অন্তত 32 জনকে জিম্মি করা হয়, যাদের মধ্যে এখনও 11 জন হামাসের হাতে বন্দী রয়েছেন। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তদন্তে ওই দিনের ঘটনা, লড়াই এবং নিরাপত্তা বাহিনীর আচরণ পরীক্ষা করা হয়েছে। হামলার ঘটনায় নিরাপত্তা বাহিনীর ব্যর্থতা স্বীকারের পাশাপাশি সেখানকার বাসিন্দাদের সাহসিকতার প্রশংসা করা হয়েছে। তদন্তে দেখা গেছে, ইসরায়েলে হামাস যোদ্ধাদের ব্যাপক অনুপ্রবেশের ঘটনায় সেনাবাহিনীর অপ্রস্তুত ছিল। এলাকায় অপর্যাপ্ত সেনাবাহিনী এবং দুপুর পর্যন্ত ঘটনাগুলোর বিষয়ে স্পষ্ট ছিল না। ফলে তারা হামলা শুরুর কয়েক ঘন্টা পরেও বাসিন্দাদের সঠিকভাবে সতর্ক করতে পারেনি। এছাড়া এদিনের লড়াই ছিল সমন্বয়হীন। তদন্তে ইসরায়েলি সেনাবাহিনীর একটি বাড়িতে ট্যাঙ্ক হামলার বিষয়টিও ফুটে উঠেছে, যেখানে যোদ্ধারা প্রায় 15 জনকে জিম্মি করে রেখেছিল। এ ঘটনায় ব্যাপক সমালোচনার মুখে পড়ে সেনাবাহিনী। অভিযোগ করা হয় যে এ ঘটনায় বেসামরিক লোকদের ক্ষতির দিকে ঠেলে দিচ্ছে, তবে এ ঘটনায় সেনাবাহিনীর কোনো দোষ খুঁজে পায়নি ইসরায়েল। এরদোগানের হুঙ্কার, ইসরায়েলের স্বার্থে কাজ করতে পারবে না ন্যাটো। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান আজ শুক্রবার বলেছেন, কোনোভাবেই ন্যাটো ইসরায়েলের সাথে অংশীদারিত্বমূলক কাজ করতে পারবে না। এরদোগান বলেছেন, যতক্ষণ ফিলিস্তিনে টেকসই শান্তি স্থাপিত না হবে ততক্ষণ ইসরায়েলের সাথে ন্যাটোর সহযোগিতামূলক যে কোনো কাজের অনুমোদন দেবে না তুরস্ক। সেই সাথে এরদোগান জানিয়েছেন, রাশিয়া ইউক্রেন সংঘাত বন্ধে কূটনৈতিক তৎপরতা অব্যাহত রাখবে তুরস্ক। এরদোগান আরও জানিয়েছেন, তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সাথে দেখা করবেন। সেখানেই শুরু হবে সিরিয়ার সাথে সম্পর্ক পুনঃস্থাপনের আলাপ। এরদোগান আগেও জানিয়েছিলেন, যে কোনো সময় সিরিয়ার সাথে সম্পর্ক পুনঃস্থাপনের আলাপের দোয়ার খোলা আছে। সেই হিসাব অনুযায়ী আসাদকে নিমন্ত্রণ করা হবে। এ সময় যুক্তরাষ্ট্রের কাছ থেকে F-16 যুদ্ধবিমান পাওয়া প্রসঙ্গে এরদোগান বলেন, আমি বাইডেনের সাথে এ বিষয়ে কথা বলেছি। আগামী 3 থেকে 4 সপ্তাহের মধ্যেই আমরা এই সমস্যার সমাধান করব। সূত্র রয়টার্স। ইয়েমেনি প্রতিরোধের নেতার সুস্পষ্ট বক্তব্য, গাজা যুদ্ধে মানুষ ইহুদিবাদের ভয়ঙ্কর চেহারা সম্পর্কে সচেতন হয়েছেন। ইয়েমেনের আনসারুল্লাহ মুভমেন্টের মহাসচিব গতকাল বৃহস্পতিবার বলেছেন, নিপীড়িত ফিলিস্তিন জনগণের ওপরে ইসরায়েলি অপরাধযোগ্য মানব সমাজের সচেতনতা বৃদ্ধির কারণ হয়েছে। ইয়েমেনের আনসারুল্লাহ প্রতিরোধ আন্দোলনের secretary general Abdul Malik Badruddin Al Houthi Gaza যুদ্ধকে মানবতার জন্য একটি বাস্তব পরীক্ষা বলে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, ফিলিস্তিনে ইহুদিবাদী শত্রুর অপরাধ নিপীড়ন বিশ্ববাসীর সামনে সচেতনতা ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে। যে সমাজে জায়নবাদের মহামান্বিত আদর্শের ধারণা বহু শতাব্দী ধরে নিহিত ছিল, সেই সমাজেই তাদের আসল চেহারা ফুটে উঠেছে। হুতি নেতা ইসরায়েলের প্রতি পশ্চিমা দেশগুলিকে ব্যাপক সমর্থনেরও সমালোচনা করেন। তিনি বলেন, ইসরায়েলি অপরাধের মুখে নীরবতার মানে হল মানুষের মানবীয় অস্তিত্বকে অস্বীকার করা, মানবিক মর্যাদা এবং জীবনের অধিকারকে নষ্ট করা। ফিলিস্তিন শরণার্থীরা আমেরিকার স্মার্ট বোমা হামলায় নিহত হয়। ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের মহাসচিব ফিলিস্তিন জনগণের ওপরে ইসরায়েলের নির্মম হত্যাকাণ্ডের কঠোর নিন্দা জানান। তিনি বলেন, ইসরায়েলি শত্রুরা এমন সব এলাকায় শরণার্থীদের লক্ষ্য করে হামলা চালায় যেসব এলাকাকে নিরাপদ জোন বলে দাবি করা হয়, অথচ ওই এলাকাগুলো ফিলিস্তিন সম্প্রদায়ের জন্য একটি মরণ ফাঁদ। ফিলিস্তিনের নিরস্ত্র শরণার্থীদেরকে আমেরিকার স্মার্ট বোমা দিয়ে লক্ষ্যবস্তু করা হচ্ছে, যেসব বোমা সাধারণত শক্তিশালী সেনাবাহিনীর বিরুদ্ধে ব্যবহার করা হয়। গাজার প্রতিরোধ শক্তিগুলোর সমর্থন আমেরিকার পছন্দ নয়। ইয়েমেনের বিপ্লবের নেতা তার বক্তৃতায় নিপীড়িত ফিলিস্তিন জাতির প্রতি প্রতিরোধ শক্তিগুলোর সর্বাত্মক সমর্থনে আমেরিকার ক্ষোভের কথা তুলে ধরেন। তিনি বলেন, ফিলিস্তিন জাতি ও গাজার প্রতি প্রতিরোধ শক্তিগুলোর সমর্থন আমেরিকার কাছে বিষাদ লাগে। অপরদিকে তিনি আরো বলেছেন, ফিলিস্তিন জাতির প্রতি ইয়েমেন, ইরাক এবং লেবাননের প্রতিরোধ গোষ্ঠীগুলির সমর্থনের প্রশংসা করে বলেন, শত্রুদের বিরুদ্ধে যুদ্ধে ইয়েমেন, ইরাক এবং লেবাননের সমর্থন নতুন সমীকরণ তৈরি করেছে। আমেরিকার জাহাজের পলায়ন হুতি বাহিনীর হামলায় ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের মহাসচিব তার দেশের শত্রুদের বিশেষ করে আমেরিকাকে উদ্দেশ্য করে এ অঞ্চল থেকে আইজেনহাওয়ার বিমানবাহী জাহাজের পলায়নের দিকে ইঙ্গিত করে বলেন, তোমাদের হাতি ইঁদুর দেখে পালায়নি, গর্জনকারী সিংহের হাত থেকে পালিয়েছে। ইয়েমেনি সেনাবাহিনী।